আমাদের প্রত্যেকটা বাইকেই Suspension আছে। Suspension না থাকলে বাইক থাকে না, বাইক হয় না, বাইক আপনি চালাতে পারবেন না। Suspension প্রত্যেকটা বাইকই আছে, ছোট থেকে বড় বড় যত বাইক আছে সবগুলোই Suspension আছে। এখন কথা হয়েছে যে এই Suspension নিয়ে যে আমি কথা বলবো সেটা হচ্ছে এই Suspension আপনি চেঞ্জ করতে হবে না, আপনার অনেক টাকা নষ্ট হবে না। তাহলে চলুন দেখা যাক কি করা যায়। আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D channel থেকে। আজকে আপনাদের মাঝে যে রিভিউটা নিয়ে এসেছি আমি, সেটা হচ্ছে প্রত্যেকটা বাইকের Suspension আছে। Suspension না থাকলে আপনি বাইক চালাতেও পারবেন না, চালাই মজাও পাবেন না। কেন মজা পাবেন না? যখন আপনি উঁচায় নিচুই পড়বেন তখন কিন্তু ভাঙা জায়গায় যখন পড়বেন তখন আপনার মাজা শেষ, আপনার শরীর পুরো শেষ, ঠিক আছে, খেঁচাকাটি ভেঙে যাবে। এখন কথা হচ্ছে এই Suspension প্রত্যেকটা বাইকেই আছে, ইয়ামাহা কন যতটা ব্র্যান্ডের গাড়ি আছে, যতটা কোম্পানির গাড়ি আছে, সব বাইকেই এই Suspension দিয়ে থাকে এবং থাকে। এখন এই Suspension যে নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনার অনেক টাকা দিয়ে কিনি, এই Suspension রিপেয়ারিং এর কিন্তু কোনো অপশন নাই। এখন কিন্তু এই মানে ডিজিটাল যুগে, অ্যান্ড আমি একজন ডিজিটাল মিস্ত্রি, ঠিক আছে, ডিজিটাল ভাবে আমি Suspension ঠিক করে থাকি। দেখেন আমার হাতে যে Suspension টা, এটা আমি ঢাকার থেকে নিয়ে আসছি, ঠিক আছে, ঢাকার থেকে এক ভাই আমারে পাঠাইছে, আলহামদুলিল্লাহ, দোয়া করবেন যেন আরো পাঠায়, আমি যেন আরো সেবা দিতে পারি, ঠিক আছে। এই Suspension টা দিয়েছে, এই Suspension টার গ্যাস নষ্ট হয়ে গেছে, এই কারণে কি হয়, Suspension টা অতিরিক্ত জাম্পিং করে। যখন অতিরিক্ত জাম্পিং করে তখন একটা ভাঙা জায়গায় পড়লো, ও একবার জাম্পিং করবে, কিন্তু এ বারবার জাম্পিং করে। এর ভিতরে যে অয়েল থাকে, মানে আমরা তো বলি গ্যাস, এর ভিতরে একটা একটা অয়েল থাকে, ওই অয়েলটা বাজার থেকে কিনতে পাওয়া যায়, অয়েলও আছে, এই অয়েলটা কিনতে পাওয়া যায়, অয়েলটা নিয়ে আসতে হয়। নিয়ে এসে এর কিন্তু একটা মানে এই যে আমি খুলতেছি, আমি পুরোটা খোলা দেখাবো না, যদি পুরোটা খোলা দেখাইয়াই দিই তাহলে আমার ভিতরে যে মৌজেদাটা এটা কিন্তু থাকবে না ভাই, এইটা আমি প্লিজ আমি দেখাইতে পারবো না, আপনারা কেউ রিকোয়েস্ট করবেন না, ঠিক আছে। যে কেউ যদি সকার রিপেয়ারিং করতেছেন সেক্ষেত্রে আপনি আমার কাছে দিতে পারেন যে কোনো সমস্যা, স্প্রিং ভেঙে গেছে, এর ভিতরে নষ্ট হয়ে গেছে, সব পার্ট শেষ, এর কোনোটা চলবে না, যে কোনো কোম্পানির বাইক হোক না কেন আমি এই Suspension ঠিক করে থাকি। এটা হচ্ছে যাইয়া X Blade bike, ঠিক আছে। এই বাইকের Suspension আমি রিপেয়ারিং করতেছি, ঠিক আছে। এখন কথা হচ্ছে ভাইয়া যে এই Suspension আমি যদি রিপেয়ারিং করে দিয়ে থাকি, মানে মানে রিপেয়ারিং করি, তাহলে কিন্তু এটা মানে যদি নতুন কেনেন তার চাইতে আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। কেননা আমি এই পর্যন্ত পনেরো বিশটা বাইকে আমি আলহামদুলিল্লাহ রিপেয়ারিং করেছি, ঢাকা, বরিশাল, আমি দূর দূর থেকেই, আমার ওই যে কথা আছে না, এই দরজার ঘাস বাড়ির গরুতে খায় না, এরকম একটা হয়ে গেছে। আমি যতটা কাজ পাইছি আলহামদুলিল্লাহ, আমি সব দূর দূর থেকে আসছে, আমার আমার ভিডিও দেখে আইছে আলহামদুলিল্লাহ, আপনারাই পাঠাইছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
যাই হোক, আমি চাই আমি এই বাইক রিপেয়ারিংয়ের মাধ্যমে সবার সেবা করতে চাই, ঠিক আছে? আমি অতিরিক্ত কের কাছ থেকে টাকা নিতে চাই না। আমি চাই আমার যে শ্রম হয়েছে ওই শ্রমটা দেখে আপনি অবশ্যই আমার মজুরিটা দেবেন। যদি স্প্রিং ভেঙে যায়, আপনার এই যদি সকালের সিল কেটে যায়, সিলও আছে আমার কাছে, আপনি কি লাগবে সব তৈরি করে দেবো আমি, আলহামদুলিল্লাহ সব আছে আমার দ্বারে। আপনারা শুধু বলবেন, যে কোনো সমস্যা সমাধান করতে যদি চান একটা বার আমার সাথে যোগাযোগ কর, একটা বার দেখবেন ইনশাআল্লাহ। এখন সব কাজ যে আমি পারবো, কোনোটাতে ফেল হব না। যদি আমি ফেল না খাই তাহলে আমি কেমন মিস্ত্রি? ফেল তো অবশ্যই অনেকটাই খাবো, এটা হলে নির্ঘাত। কেননা যে ভুল না করে সে কখনোই শিখতে পারে না। আমি ভুল করে করেই আজকে শিখছি, আবার ভুল করব, আবার শিখবো। আপনাদের যতটুকু পারা যায়, যতবার যতবার আমি ফেল খাই না কেন অতবারই সমাধান বাই করবো ইনশাল্লাহ, ঠিক আছে? ফেলের মাধ্যমে সমাধান বাই করবো। এখন আপনারা যদি চান এই সকার রিপেয়ারিং করতে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি খুলনা থেকে বলছি, আমার নাম মোহাম্মদ তুহিন খান। আপনি আমার ঠিকানায় পাঠিয়ে দেবেন, আমি আপনাদের রিপেয়ারিং করে দেবেন ইনশাল্লাহ।